নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে রাশি অনুযায়ী যদি ব্যবসা বা কর্ম করা হয় তাদের ফল দ্রুত হয় এবং তাদের উন্নতিও দ্রুত হয়। এবার আপনি দেখবেন অনেকে কর্ম করছে, প্রচুর পরিশ্রম করছে, কিন্তু তার ব্যবসা বা কর্মে উন্নতি হচ্ছে না বা মান সম্মান যশ কম পাচ্ছে। কেন পাচ্ছে? তার কারণ হচ্ছে সেই সব জাতক জাতিকারা তার রাশি বা লগ্ন অনুযায়ী কর্ম করছে না। সেই রাশি বা লগ্ন অনুযায়ী যদি কোনো কর্ম করা হয় বা ব্যবসা বা চাকরি বা বেসরকারি বা নিজস্ব প্রফেশনে যদি সেই ব্যবসা বা কর্ম করা হয় তাহলে তাদের দ্রুত উন্নতি এবং দ্রুত সাফল্য লাভ হয়। আজকে আপনাদের বলবো এখানে কর্কট রাশির কথা। কর্কট রাশি বা লগ্নে যেসব জাতক জাতিকারা আছেন তারা যদি তাদের রাশি অনুযায়ী ব্যবসা বা চাকরি করেন তাহলে তাদের খুব দ্রুত বা উন্নতি লাভ হবে। প্রথমেই এখানে আসছি ব্যবসা। তো জলজ দ্রব্য, যে কোনো জলজ দ্রব্যের ব্যবসা যদি এরা করে তাহলে এদের খুব উন্নতি হবে। মধু, গোধূম, মধুরস বা মিষ্টির ব্যবসা, ঘিয়ের ব্যবসা, বন ঔষধির ব্যবসা, ফল ফুলের ব্যবসা, শঙ্খের ব্যবসা, লবণের ব্যবসা, এইসব। তারপরে আপনার কৃষিদ্রব্য ব্যবসা, কৃষি জাতীয় দ্রব্যের ব্যবসা যদি এইসব জাতক জাতিকারা করে তাহলে তাদের ফল কিন্তু দ্রুত লাভ হয়। যে কোনো তরল খাদ্যদ্রব্যের ব্যবসা, যেমন দুধের ব্যবসা করতে, মধুর ব্যবসা, ঘিয়ের ব্যবসা, বনৌষধির ব্যবসা, বিভিন্ন শঙ্খ, মুক্তা বা রূপোর ব্যবসা, এইসব ব্যবসা যদি তারা করে তাহলে তাদের দ্রুত উন্নতি করবে এবং ব্যবসায় সাফল্য লাভ করবে। এবার আসি চাকরিজীবীদের কথা। এসব যারা এইসব রাশির লোকের, তারা যেসব চাকরি করলে এদের উন্নতি হবে। শিক্ষাক্ষেত্রে এদের চাকরি করলে খুব উন্নতি হবে। মৎস্য দপ্তর, ভূমি দপ্তর, নৌসেনা আর জল দপ্তরে যে কোনো বিভাগে যদি চাকরি করে এদের খুব উন্নতি হবে। যারা ডাক্তারি করছেন তাদের গাইনো নিয়ে যদি পড়াশোনা করে ডাক্তারি করে তাহলে এদের খুব উন্নতি হবে। এবং যারা এবার শিক্ষাক্ষেত্রেও এরা যারা চাকরি করছেন তাদেরও উন্নতি হবে এই রাশি জাতক জাতিকাদের। যারা এই রাশি ভিন্ন যদি এই রাশির ভিন্ন কাজ যারা যদি অন্য কোনো কাজ করেন তাহলে তো দেখবেন উন্নতিটা কম হচ্ছে, সাফল্য কম আসছে। তখনই বুঝতে হবে যে আপনার রাশি বা লগ্ন অনুযায়ী লগ্ন অনুযায়ী আপনি কর্ম করেননি, যার জন্যে আপনার সাফল্য কম আসছে, মান সম্মানও কম আসছে। তাহলে আমি যেই সব কথাগুলো বললাম, এই সব কথা বা এইসব রাশি বা লগ্ন অনুযায়ী আপনি ব্যবসা করেন বা চাকরি করেন বা ইঞ্জিনিয়ারিং লাইনে গেলে আপনার জাহাজ জাহাজ মেরিন ইঞ্জিনিয়ারিং যদি করেন তাহলে আপনার লাভ কিন্তু ভালো হবে এবং দ্রুত উন্নতি হবে। নমস্কার।